এটা হচ্ছে যে আমার, আমি তো চলে যাচ্ছি, বিষয় চেঞ্জ করছি। তো আসলে সামানটা নিয়েছিলাম বাড়ির জন্য, সামান কিছু সামান বেশি না, কয়েকটা কম্বল জ্যাকেট এগুলো। ভাবছিলাম ভ্যাকেশনে যাবো, তো ভ্যাকেশনে যেতে পারি নাই। এখন আমি বিষয় চেঞ্জ করছি, আমি অন্য জায়গায় যেতে আছি। তো অন্য জায়গায় যাওয়ার জন্য আমি কি করছিলাম, শুধুমাত্র আমি পাসপোর্ট জমা দিছি অন্য জায়গাতে। আমার আর বাবা আমাকে ট্রান্সফার দিছে। তো আমার এখন চেঞ্জ হয়েছি, বিষয়টা চেঞ্জ হয়েছি। তো চেঞ্জ হয়েছি এই জন্য মানে আমার একটু সমস্যা ছিল, তাই জন্য আমি এটা চেঞ্জ করছিলাম। তো যাই হোক, বর্তমানে ফাইনালি আমি চলে যাচ্ছি এখান থেকে। আসলে ওই জায়গাটা আমার অনেক চিনা, ধরো আমার প্রায় দুই বছর হয়ে গেছে এই জায়গাটা, এই ব্যাগটাতে আমি দুই বছর ছিলাম। যাই হোক, প্রবাসী বলে কথা, যেতে তো হবে, ধরো ভিসা চেঞ্জ করতে হবে, ভ্যাকেশন যেতে হবে, বাড়িতে যেতে হবে, তো কাজ তো করতে হবে, তাই না? পয়সা কামাইতে আইসি বিদেশে, তো কাজ না করলে তো হবে না। তো যাই হোক, ফাইনালি আমি চলে যাচ্ছি এই জায়গা থেকে। এখন আমি আমার ব্যাগটা গোছাতে আসছি। আর এখানে আমি একটা কম্বল নিয়েছিলাম, এটা হচ্ছে আমার মায়ের জন্য নিয়েছিলাম কম্বলটা। তো দেখা যাক আমি ওই জায়গায় যাওয়ার পরে কিভাবে পাঠাতে পারি, পাঠাবো ইনশাল্লাহ। দুইটা কম্বল নেওয়া হয়েছে, এটা একটা আর এখানে একটা। তো মোটামুটি আমার এখানে সামান আরও আছে, আমার জ্যাকেট আছে, টুকটাক সামান আছে, সব মিলে অনেক সামান, প্রায় পঁচিশ কেজির মতো হয়ে গেছে। ভেবেছিলাম চলে যাব ছুটিতে, এখন কিছু করার নাই, কিসমতটা খারাপ, এই জন্য ছুটিতে যেতে পারি নাই। বিষয়টা চেঞ্জ করছি, ইনশাল্লাহ শীঘ্রই যাচ্ছি বাই বাড়িতে, এতটুকু আশা আছে, আর বাকিটা আল্লাহর উপর ভরসা।